আচ্ছা, এখন আমরা দেখব একটা অঙ্ক। অঙ্কটা ঢাকা বোর্ড 2020-এ আসছে। যদি x square plus one by x square equal to 82/9 হয়, তবে প্রমাণ করো যে 27 into x cube minus one by x cube equal to কত? 728। আচ্ছা, তাহলে আমরা প্রথম কি লিখব? দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? X square plus one by x square equal to কত? 822/9। ওকে, বা আমরা যদি এই নাইনটাকে এপাশে নিয়ে আসি, আর আর গুণ যেটা, তাহলে 9 into x square plus one by x square equal to কি? 82। আচ্ছা, এখন বা এই নাইনকে আমরা গুণ করে দিব, 9 x square plus 9 by x square equal to 82। দাঁড়া বাবা দাঁড়াও। ওকে, বা এই 9x স্কোয়ারকে আমরা এখন কী করব? 3x তার উপরে স্কোয়ার দিলাম, প্লাস 3 বাই এক্স এটার উপরে স্কোয়ার দিলাম, সমান সমান 82। আচ্ছা, এখন কিভাবে আমরা এটা করলাম? 3x তার উপরে যদি স্কোয়ার দেয় তাহলে 3 আর 3-এ 9, এক্সের উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার। আচ্ছা, এখানে আবার 9-এর উপরে 9-এর নিচে কি আছে? এক্স স্কোয়ার। তাহলে 9কে আমরা ভাঙাবো 3 দিয়া, তো 3-এর উপরে স্কোয়ার দিলে 9, এক্সের উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার। 82টা আমরা এভাবেই রাখছি। আচ্ছা, এখন আমার লাভ হলো কি, এইটাকে আমরা কি ধরবো? এ, আর এটাকে কি ধরবো? বি। তাহলে কি a square plus b square. তাহলে এখানে আমরা কি বলতে পারি? 3x সমান হলো এ এবং 3 বাই এক্স সমান হলো বি। তাহলে কি হয়? এ স্কোয়ার যোগ বি স্কোয়ার, এ স্কোয়ার যোগ বি স্কোয়ার। তো এ স্কোয়ার যোগ বি স্কোয়ার সমান আমরা কি জানি? A minus b whole square plus 2ab, a minus b whole square plus 2ab। Okay, তাহলে এটাকে আমরা এ ধরলাম, এইটাকে আমরা বি ধরলাম। তাহলে a minus b whole square plus 2a কোনটা? 3x, B কোনটা? 3 বাই এক্স। ওকে, এরপরে 82 আমরা এভাবে রাখলাম।
তো এরপর আমরা যেটা করব, 3x minus 3 by x এটা এভাবেই রাখবো। এইখানে নিচে একটা এক্স আছে, উপরে একটা এক্স আছে, কেটে গেল। 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, 6 আর 3 গুণ করলে 3 6 18, তো এখানে প্লাস 18 দিব, সমান কি আছে 82। আচ্ছা, বা 3x minus, আচ্ছা 3x minus 3 by x, 3x minus 3 by x তার উপরে কি স্কোয়ার। এভাবে রেখে এই 18টাকে ওপাশে কি করব আমরা বিয়োগ করে দিব। আচ্ছা, বা 3x minus 3 by x square equal to 82 থেকে 18 বাদ দিলে কত হয় 64। আচ্ছা, এটাকে আমরা আরেকটু শর্ট করব। এই 64কে আমরা যদি 8-এর উপর স্কোয়ার দিই সেটাও 64 হয়ে যায়। পরের লাইনে আমরা কি করব, এই স্কোয়ার আর এখান থেকে স্কোয়ার মানে বর্গমূল করব, তাহলে স্কোয়ার দুটা চলে যাবে, কি থাকবে 3x minus 3 by x সমান কি এই যে 8, এটা থাকবে আমাদের। তাহলে এটা আমরা একটা মান পেলাম যে 3x minus 3 by x সমান কি 8। আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে হলো 27 into x cube minus 1 by x cube equal to 728। তাহলে আমরা এই যে বাম পক্ষ, এই বাম পক্ষটা আমরা এখন লিখে নিব। তাহলে বাম পক্ষ সমান কি দেওয়া আছে 27 into x cube minus 1 by x cube. এখন কি করব, এই 27টাকে আমরা গুণ করে দিব। তাহলে 27 এক্স কিউব মাইনাস 27-এর এক গুণ করলে 27ই হবে, নিচে এক্স কিউব। ওকে, এরপরে আমরা কি করব, 3 ইন্টু এক্স তার উপরে কিউব দিব। 3 ইন্টু এক্স তার উপরে কিউব মানে কি একটু দেখাই আমি এখানে। তিনটা 3x, তাহলে তিনটা 3x যদি আমরা গুণ করি কি হয়, 3 তিরিকা 9, 3 নং 27, আর এখানে 1 2 3, তিনটা এক্স গুণ করলে এক্স কিউব, তাহলে কিন্তু আমাদের এই 27 এক্স কিউবটা মিলে গেল। সেমভাবে 27-এর উপরে আমরা তিনের উপরে যদি কিউব দিই তাহলে তিনটা 3 গুণ করলে 27, এক্সের উপরে কিউব দিলে এক্স কিউব, তাহলে 3 বাই এক্স তার উপরে কি দিলাম, কিউব দিলাম। আচ্ছা, এতে করে আমাদের লাভ হলো কি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হবে কি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, A minus B whole cube plus three into a কোনটা ধরছি, থ্রি এক্সকে এ ধরছি, তাহলে থ্রি এ বি কোনটা, three by x, three by x। তাহলে a minus b whole cube plus three a b into a plus b, three x plus sorry তাহলে three a minus b whole cube plus three a b into a minus b. Okay, এখন আমাদের লাভ হবে কি, এইখানে যে three x minus three by x, এই যে আমরা মান পাইছি কত, 8। তাহলে 8 যদি আমরা দেই তার উপরে কিউব দেব, প্লাস এই নিচের 3 আর উপরে 3 কেটে যাবে, 3 আর 3 গুণ করলে 3 ত্রিকা 9, 3 9 27, ইন্টু এইটার মান কি, three x minus three by x সমান 3। আচ্ছা, তাহলে কত হবে, 8 তিনবার যদি আমরা গুণ করি তাহলে কি তো 512, আর 27কে যদি আমরা তিনবার গুণ করি কত হয়, 216। তাহলে 512 যোগ 216 সমান সমান কত, 728। তাহলে এটাই আমাদের প্রমাণ ছিল, এই যে এখানে আমাদের অঙ্কে যেটা ছিল এত সমান 728। তাহলে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ সমান ডান পক্ষ। ওকে, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ বলছে প্রমাণ করো, তাহলে আমরা কি লিখব, প্রমাণিত, প্রমাণিত।